Hello everyone, sangi vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই যে তোমরা গোদরেজের একটা microwave oven প্যাকেট দেখতে পাচ্ছ, সেটা দেখে তোমাদের কি মনে হচ্ছে আমি কি নতুন microwave oven নিয়েছি? জানতে হলে ভিডিওটা লাস্ট অবধি দেখো, স্কিপ না করে। আজকের এই ভিডিওতে তোমরা অনেক কিছুই জানতে পারবে। আমি দুই হাজার তেইশের এপ্রিল মাসে ফ্লিপকার্ট থেকে একটা microwave oven অর্ডার করেছিলাম। তো তারা ডেট মতো আমাদেরকে সেটা সাপ্লাইও করেছিল। মাইক্রো ওভেনটা প্রথম দুই মাস খুব ভালো রান করছিল, ঠিকঠাক ছিল। তার মধ্যে আমার মাইক্রো ওভেনটা খারাপ হয়ে যায়। দুই তিন মাস পরে আমার মাইক্রো ওভেনটা খারাপ হয়ে যায়। কারণ হচ্ছিল আরশোলা। আরশোলা আমার মাইক্রো ওভেনের ভিতরের অনেকগুলা পার্টস কেটে দেয়, তার জন্য মাইক্রো ওভেনটা ঠিকমতো কাজ করছিল না। তখন আমি সার্ভিসিং সেন্টারে কমপ্লেন করেছিলাম। তারপর তারা সার্ভিসিং সেন্টার থেকে লোক এসেছিলো আমাদের ঘরে। তারপর তারা মাইক্রো ওভেনটা দেখে বলেছিল যে ভিতরে মাইক্রো ওভেনের ভিতরে অনেকগুলো পার্টস আরশোলা কেটে দিয়েছে, বিশেষ করে সার্কিটটা একদম শেষ নষ্ট হয়ে গেছে। তারপর তারা বলেছিল যে এটা সার্কিটটা প্রথম তারা চেঞ্জ করবে। তাদের কথা অনুযায়ী গোদরেজের কোম্পানি থেকে কয়েকদিন পরে, প্রায় পনেরো বিশ দিন পরে তারা সার্কিটটা চেঞ্জ করে দিয়েছিল। তারপরেও আমার মাইক্রো ওভেনটা ঠিক করে চলছিল না কিন্তু, কারণ ওর মধ্যে যে কিবোর্ডগুলো ছিল ওগুলো ঠিক করে কাজ করছিল না। তারপর ওরা বলেছিল আপনি যদি চান তা যেহেতু আপনার ভ্যালিডিটি আছে, এক বছর ভ্যালিডিটি আছে, ওয়ারেন্টি আছে, তাহলে আপনি কিন্তু রিপ্লেস করতে পারেন। তো তাদের কথা অনুযায়ী আমি কিন্তু আবার কমপ্লেন করেছিলাম যে আমার মাইক্রো ওভেনটা ঠিকমতো কাজ করছে না। আর godrej কোম্পানিতে আমি কমপ্লেন করার প্রায় দশ পনেরো দিন পরেই আমাকে কিন্তু তারা মাইক্রো ওভেনটা চেঞ্জ করে দিয়েছে। তো গোদরেজের আমি প্রথম যে মাইক্রো ওভেনটা নিয়েছিলাম সেটা ছিল তিরিশ লিটারে। এই যে দেখতে পাচ্ছ, ওই দাদাটা কিন্তু আজকে আমাদের রিপ্লেস করে নিয়ে এসেছে এই মাইক্রো ওভেনটা। উনি আবার পুরনো মাইক্রো ওভেনটা নিয়ে চলে গেছে।
তো
আমার যেটা অভিজ্ঞতা হয়েছে godrej থেকে মানে মাইক্রো ওভেনটা নিয়ে, যদি এক বছরের মধ্যে ওয়ারেন্টিটা থাকা অবধি যদি কারোর microwave oven বা আদার্স কিছু নষ্ট হয়ে যায়, godrej Company কিন্তু তারা রিপ্লেস করে দেয়। প্রথম সার্ভিসিং সেন্টারে কমপ্লেন করতে হয়, তারপর সার্ভিসিং সেন্টার থেকে লোক পাঠাবে তোমাদের ঘরে, এসে ওরা দেখবে যদি কোনো ঠিক করা থাকে তাহলে তো করে দেবে, আর যদি ঠিক না হয় তাহলে কিন্তু তারা রিপ্লেস করে দেয়। তো godrej Company থেকে আমি microwave oven নিয়ে তাদের এই সার্ভিসে আমি সত্যিই খুব খুশি। তারা তো প্রথমত আমার কমপ্লেন অনুযায়ী ওরা আমাদের ঘরে এসেছে, তারপর ওরা দেখেছে যে এটা কিভাবে কি করা যায়, সার্ভিসিং করলে কি এটা ঠিক হবে, সে অনুযায়ী ওটা ওরা করেছিল। তারপর যখন দেখেছে যে এটা এভাবে হচ্ছে না, তারা রিপ্লেস করার কথা আমাকে বলেছে, আমি সেই অনুযায়ী রিপ্লেসও করেছি।
তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কিছু ইনফরমেশান এই ভিডিওটা থেকে তোমরা পেয়ে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওটাতে তোমরা একটা লাইক করে দেবে আর শেয়ার করে দেবে। আমার আগেরটাও ছিল থার্টি লিটার, আমাকে ওরা যেটা রিপ্লেস করে দিয়েছে সেটাও কিন্তু থার্টি লিটারই দিয়েছে। তো আমি আমার এই রিপ্লেসমেন্ট আমি সত্যিই খুব খুশি যে ওরা রিপ্লেস করে আমাকে নতুন আরেকটা microwave oven দিয়েছে। তো এই মাইক্রো ওভেনটা পেয়ে সত্যিই খুব খুশি। চলো এবার দেখাই তোমাদেরকে যে এই মাইক্রো ওভেনটা ভিতরটা তো আমি এর আগে দেখিয়েছি। তো এটা হচ্ছে একটা প্লেট যেটার উপরে তোমরা রাখবে, বিভিন্ন খাবার রাখবে। আর এটা হচ্ছে রোলিং প্লেট। আর গ্রিল করার জন্য সামগ্রী দিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ এগুলা দিয়ে গ্রিল করার জন্য দিয়ে দিয়েছে। তো ঠিক মতো বোঝা যাচ্ছে কি না আমি বুঝতে পারছি না, ক্যামেরাতে সত্যি ঠিক করে তোমাদের বোঝাতে পারছি কি না। এটা দিয়ে গ্রিল করার পরে বের করে আনা হয়, আর আরেকটা দেখাচ্ছি এটাতে গ্রিল করা হয়। তো আর এটা হচ্ছে রোলার, যেটার উপরে ওই যে রোলিং প্লেটটা রাখতে হয়। চলো এখন আমি তোমাদেরকে আমার মাইক্রো ওভেনটা একটু অন করে দেখাই। তো আমি তোমাদের দেখানোর জন্য আগে সুইচটা একটু অন করেছি। অন করে যে ভিতরের যে অংশটা সেটা দেখানোর আমি তোমাদেরকে চেষ্টা করছি। জানি না কেমন বোঝা যাচ্ছে, যতটুকু বোঝা যায় ক্যামেরার সাহায্যে আমি চেষ্টা করছি দেখানোর জন্য। তো আমি একটা বাটি, কাচের বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে একটু গরম করে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার রিপ্লেস করা নতুন গোদরেজের microwave oven সত্যি খুব সুন্দরভাবে কাজ করছে, যেটা পেয়ে সত্যি আমি খুব আনন্দিত। আর এই ভিডিওটা যদি তোমাদের কারোর হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম যে আরশোলা থেকে বাঁচার কীভাবে উপায়, কী করতে পারি। তখন যারা মানে সার্ভিসিং সেন্টার থেকে এসেছিলো তারা বলেছিল যে এই যে লাল হিট microwave oven চারো সাইডে দিয়ে রাখবেন, তাহলে মাইক্রো ওভেনের আশেপাশে আর আরশোলা আসবে না আর মাইক্রো ওভেনটাও নষ্ট হবে না। তো এইটা আমি ফলো করছি এখন রোজ। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি যেটা godrej থেকে যে ভালো সার্ভিসটা পেয়েছি সে অভিজ্ঞতাটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যে ওরা ওদের কথা অনুযায়ী যে সার্ভিসিং দেয় সেটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।